বিকশিত ভারত সংকল্প যাত্রার প্রচার গাড়ি আজ বাঁকুড়ার ছাতনা ব্লকের ঝুচকা গ্রাম পঞ্চায়েতে হাউসিবাদ মোড়ে পৌঁছয়। সেখানে হাজির ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বাঁকুড়া লোকসভার সাংসদ ডাক্তার সুভাষ সরকার, ছাতনা বিধানসভার বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায় সহ বিজেপি নেতৃত্ব। উপস্থিত এলাকাবাসীর হাতে মোদী সরকারের ন বছরের কাজের উন্নয়নের খতিয়ানের পুস্তিকা তুলে দেওয়া হয়। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডাক্তার সরকার জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের সমস্ত প্রকল্প উপভোক্তাদের কাছে পৌঁছে দেওয়ার সব রকম ব্যবস্থা করা হবে।
বিকশিত ভারতের যে কার্যক্রম, মানে মোদী সরকারের গ্যারান্টি গাড়ি, মানে সমস্ত রকম স্কিম একেবারে একশো পার্সেন্ট একশো প্রতিশত সম্পৃক্ত করার গ্যারান্টি, সেটা আজকে এই ঝুঁচকা পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো। মানে দুর্যোগ, বৃষ্টি, তা সত্ত্বেও কিন্তু মানুষ আগ্রহ সহকারে মোদী সরকারের এই গ্যারান্টি গাড়ির কাছে এসেছে, মোদিজির বক্তব্য শুনেছেন, মোদিজির সঙ্গে যাদের মানে ইন্টারাকশন হলো, কথোপকথন হলো, সেই কথাও খুব আগ্রহ সহকারে শুনেছেন। এবং সবাই যে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে আরম্ভ করে যত রকমের মোদিজির স্কিম আছে, সবার মধ্যে যারা পাওয়ার যোগ্য তাদের কাছে পৌঁছানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করবে।